5 গ্রাম বেড়ে গেছে।
25, এখন তরুণটা কত? আমার যেন সেই শরীরটা কি খারাপ হয়ে যায়। তাল দিয়ে কি না ভালো লাগে, তালে একটু নুন দিয়েছিলাম, দিয়ে যেমন রুটি করে তেমন।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, 18 তারিখ। এখন ফ্রিজ থেকে মাছটাকে বার করে তোমার বেসিনের মধ্যে রেখে একটুখানি জল দিয়ে দেবো, যাতে বরফটা একটু ছেড়ে যায়, তারপরে গিয়ে আমি রান্নাটা করতে পারবো। আনাজটা তো কালকে রাত্রিবেলায় কেটে রেখে দিয়েছি, তাই একটু এখন সুবিধা হচ্ছে জানো তো। এবার থেকে রেগুলার ভাবছি আনাজটা কেটে রেখে দেবো, তাহলে সকালবেলা রান্নাটা করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে রান্নায় সেরকম কিছু হবে না, হবে খালি লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত হবে। আর কালকে রাত্রিবেলা সমস্ত বাসনগুলো মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ওগুলো একটু নাবিয়ে একটু গুছিয়ে নেবো। আর এখন গরম জল খাবো। আগের দিনকে চিয়া সিডটা ফ্রিজের মধ্যে রাখা আছে, ওটাকে এখন গরম জল দিয়ে খেয়ে নেবো। লাক বলে কি সত্যিই কি কিছু আছে, নাকি নিজের পরিশ্রম আর মন দিয়ে যেটা করি সেটাই একদিন আমাদের জন্য লাক হয়ে দাঁড়ায়? অনেকেই বলে ও খুব লাকি, কিন্তু তার পিছনে কি কতটা পরিশ্রম, কান্না, একাকিত্ব সেটা কি কেউ দেখে না? আজকের ব্লগে এইরকমই কিছু ছোট ছোট কথা আর আমার সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার কিছু অনুভূতি থাকবে। চলো শুরু হয়ে যাক আজকের দিনটা আমার কিছু গুছিয়ে নেওয়া কাজ দিয়ে। রান্নাটা বসিয়ে দিয়ে গরম জলটা দিয়ে এখন একটু চিয়া সিডটা নিয়ে গিয়ে তনুতে আমাতে বসে খাবো। মাঝে মাঝে না শরীরটা খুব আলসে লাগে গো, ভালো লাগে না কিছু কাজ করতে, তখন মনে হয় একটুখানি বসে বিশ্রাম নিই। কিন্তু কি করব, তা করলে তো চলবে না, আমাকে আজকে আবার বেরোতে হবে। তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজটা একটু করে গুছিয়ে নিচ্ছি। খেয়ে নাও। মেশিনটা বার করেছে এখানে, এটা একটুখানি ওয়েট মেশিনের উপরে দাঁড়াই। আজকে বেরোতে হবে। আজকে আকাশের ওয়েদারটাও খুব ভালো, একদম রোদ ঝলমল করছে সকালবেলায়, মেঘলা আকাশ নেই, কাল থেকে একটু বৃষ্টিও হয়নি, বেশ ভালো ওয়েদার হয়ে আছে। সাঁতরাগাছিতে ওইখানটাতে জল থাকলেও ওই ঠাকুরের যে পিছন দিকটাতে যে যাই, মন্দিরের পিছন দিকটাতে, ওখানে জল থাকবে না, ওখানটা পুরো শুকনো হয়ে যাবে। দাঁড়াই কতটা ওয়েট হলো। তো দুদিন আগে পর্যন্ত 69 দেখাচ্ছিল, আজকে সকালবেলা একবার দাঁড়িয়েছিলাম 68-25 দেখাচ্ছে, দেখি এখন আবার কত হয়েছে। এই 68-25 হয়েছিল, 68-70 হয়ে গেল কি করে? 25 দেখাচ্ছিল।
5 গ্রাম বেড়ে গেছে। একটু ওটা একটু ওয়াটার ওয়েটের জন্য হয়।
সকালবেলা দেখলাম 68-25, এখন তরুণটা কত? 62-85।
আর তখন দেখলাম কি 68.25, আবার ক্যামেরাটা হাতে ছিল 68.75, কি হলো এতটা কি করে বেড়ে গেল? তারপরে আবার সরিয়ে দেখলাম 68.30 হলো, কিন্তু আমি সকালবেলা আরও 5 গ্রাম কম ছিল, 5 গ্রাম বেড়ে গেল। তো চলো জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মাছটা ওখানে ভাজতে দিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, ব্যাস। এরপরে মাছের ঝোল হবে, কালকে তো আনাজ কেটে রেখেছি, কোনো প্রবলেম হবে না এখন রান্না করতে। চাটা খেয়ে এ ঘরে চলে এসেছি, বিছানাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাগ্য জিনিসটা আসলে না বড় রহস্য। অনেকেই বলে ভাগ্য বলে কিছু নেই, সবটাই পরিশ্রম। আবার কেউ বলে ভাগ্যে না থাকলে হাজার চেষ্টা করলেও কিছু হয় না। আমার মনে হয় ভাগ্য পরিশ্রম দুটোই দরকার। ভাগ্য একটা দরজা খুলে দেয়, কিন্তু সে দরজার ভেতরে ঢুকতে গেলে পরিশ্রমটা করতেই হয়। জানি না সকলের কি মতামত, শুধু কি পরিশ্রমের উপর বিশ্বাস করো নাকি ভাগ্যতেও বিশ্বাস রাখো? আমার তো সবটাই মানে কি বলবো অগোছালো হয়ে যায় এক এক সময়, কারণ আমি তো অনেক পরিশ্রম করি, তাই আমি সবটা ভাগ্যতেই বিশ্বাস রাখি, জানি ভাগ্যে থাকলে তাহলেই হয়। এত পরিশ্রম করি ঠিক কথা, কিন্তু ভাগ্যে না থাকলে কি সব কিছুটা পাওয়া যায়? বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে মাছটা এখানে ভাজতে দিয়েছিলাম। বেশ লাল লাল করে মাছটা ভাজলে না মাছের ঝোলে খেতে বেশ ভালো লাগে। আর 3 পিস মাছ ছিল, এক পিস আবার কোথায় রেখে দেবো, ওই জন্য তনু আধখানা আমি আধখানা করে নিয়ে নেবো মাছের ঝোলের সাথে। আর আজকে মাছটা ভাজতে গিয়ে তেলটা কড়াতে একটু বেশি হয়ে গেছে, ওই জন্য ভাবছি কি করবো, তেলটাকে একটুখানি তুলে রাখি, যখন মাছের ঝোলটা সাঁতলাবো তখন ওখানে দিয়ে দেবো। আর ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটলেই ভাতটা হয়ে যাবে, তারপরে ফ্যানটাকে ইয়ে করে ঝেড়ে নেবো। আর এই দেখো না তেলটা একটু বেশি হয়ে গেছে, একটু কম তেল দিলেই হতো, বুঝতে পারিনি প্রথমে। আর এই যে লাউ আলু আর সামান্য একটা ছোট্ট ঝিঙে ছিল, সেটা দিয়েই আজকে ঝোলটা করছি। ফ্রিজে আরও অনেক রকমের আনাজ ছিল, তবে লাউ দিয়ে সেই আনাজটা দিয়ে ভালো লাগবে না, ওই জন্য ঝিঙেটা নষ্ট হবে বলে বাধ্য হয়ে ঝিঙেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু চাটাও বসিয়েছিলাম, এবার নিয়ে গিয়ে চাটা খাবো।
মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আর ভাতটা হয়ে গেছে, আর চাটাও করে নিলাম। আমি জানতাম যে আমি গুগল অ্যাডসেন্স পিন পাওয়ার পর যখন আমি ভিডিওটা শেয়ার করব তখন তোমরা সকলে খুব আনন্দ পাবে, আর সকলে এত খুশি হয়েছো শুনে আমারও বেশ ভালো লাগছে। আমি তো খুব খুশি হয়েছি। আমি জানতাম যে আমি এই যখন ভিডিওটা পোস্ট করব তোমরা সবাই খুব খুশি হবে। তো হ্যাঁ, সবাইকে মিষ্টি খাওয়াবো, পার্টিও দেবো। হ্যাঁ, এই ফ্ল্যাটটা যদি আমার নিজের হতো তাহলে তো বলতেই হতো না, প্রথম পেমেন্ট পেয়েই তোমাদের সকলকে বলতাম আসো আমার বাড়িতে। হ্যাঁ, এখন পেমেন্ট পেতে অনেক দেরি, মানে অ্যাডসেন্স পিন পাওয়ার জন্য যেটুকু ডলারের প্রয়োজন ছিল সেটুকু পেয়েছি। এখন তোমার এ না হলে তো তোমরা বলতে হয় কি বলতে হয় না জানি না, সেই জন্যই বলতে পারছি না ভিডিওতে। হ্যাঁ, একটা এ বাঁধা আছে, ওই পর্যন্ত হলে তাহলে তুমি টাকাটা পাবে, বুঝলে তো। এখনও ওই পর্যন্ত এখনও যায়নি, ব্যাংকের এও অ্যাড ফ্যাড কিছু এখনও হয়নি, খালি ওই অ্যাবসেন্সের নাম্বারটাই খালি ওই ভেরিফিকেশান হয়ে অ্যাড সাবমিট হয়েছে, এখনও এগুলো কিছু হয়নি। এগুলো হতে এখনও সময় লাগবে, প্রসেস তো এখনও মানে চলে। আর ইউটিউবে তো অনেক রকমের প্রসেস না, ইউটিউবে এটা করলে হবে না, ওটা করলে হবে না, অনেক রকমের গাইডলাইন্স আছে, সেগুলো সব মেনে চলতে হয়। তো যাই হোক, তোমরা খুশি হয়ে আমিও খুব খুশি। আর আমি এটা মানে পাবো ভাবিনি, যাই হোক ভগবানের কৃপায় তোমাদের সবার ছোট বড় তোমাদের সকলের ভালোবাসায় আশীর্বাদে হ্যাঁ আমি আজকে পেয়েছি, এটা মানে খুব আনন্দের জিনিস জানো তো। চলো 8টা বাজে, এখন 8টা 5 হয়ে গেছে, চাটা করে নিয়ে এসেছি। চাটা আর আমি তনু আমি খাই, খেয়ে দিয়ে তারপরে তোমার ঘর দালানটা ঝাঁট দেবো। মাছের ঝোলটা অলরেডি ওখানে বসিয়ে দিয়েছি, তারপরে একটু গিয়ে সাঁতলে দিলেই হয়ে যাবে। বিকুট দে, এখানটা তনুর ব্রণ বেরিয়েছে, ব্রণ এইখানটা।
আমি প্রতিদিন পরিশ্রম করি, ঘর সংসার অফিস, তার ফাঁকেও ভিডিও করি, এডিট করি, আপলোড করি। কখনো ভাবি কবে আমার এই ভিডিও ভাইরাল হবে, ইউটিউবে এতগুলো ভিডিও, হাজার হাজার ক্রিয়েটর, আমারটা কি কেউ দেখবেই না? তবু হাল ছাড়ি না, মনে মনে বলি হয়তো আজ না হলে কাল হবে। আর পরিশ্রম দিয়ে যেটা করি সেটা বলে নাকি তোমার ইউনিভার্স সেটা নাকি সবাইকে নাকি ফিরিয়ে দেয় একদিন না একদিন। আর যদি তোমরা পাশে থাকো তবেই না আমি এগোতে পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, এটাই আমার কাছে হচ্ছে বিগ স্ট্রেংথ। যাক, আমার এদিকে সকালের সমস্ত কাজ কমপ্লিট, একদম গেটের সামনেটাও ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে এবার যাব আমি স্নান করতে, তারপরে বেরোবো।
রেডি হয়ে নিয়েছি, বেরোতে হবে। ব্যাগ ট্যাগ তো সব গুছিয়ে দিয়েছে, এবারে বেরোচ্ছি। আবার এই বেরোতে হলেই না আমার যেন সেই শরীরটা কি খারাপ হয়ে যায়, মানে যেন দূর, আমার আর ভালো লাগছে না। পয়সা ব্যাগটা নিয়েছিস? হ্যাঁ, পয়সা ব্যাগটা ঢুকিয়েছি। তো এখন আসি, আর সন্ধ্যাবেলা এসে দেখা হবে, ঠিক আছে? হ্যাঁ না ধর, কবে এই যাওয়াটা বন্ধ হবে আমার, সেদিনকে আমি শান্তি পেয়ে যাবো, সত্যি কথা বলছি। আসছি, টাটা। চাবি মেরে দাও।
দুদিন বৃষ্টিটা কম হওয়াতে সাঁতরাগাছির জলটা একটু যেন কমেছে। আর আবার এখানে তো পাম্প ফেলেছে দেখছি, পাম্পে করে জলটা দেখি বার করার চেষ্টা করছে, জলটা কি নোংরা।
সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে এখন এই চা খাচ্ছিলাম, চা ফা খেয়ে এখন ব্যালকনির কাছে এলাম। জামাগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো সব একটু তুলে নিই, নিয়ে গুছিয়ে ফেলবো। আবার কালকে আবার কিছু যদি কাচাকুচি থাকে তাহলে কাচবো। এই দুদিনের রোদ্দুরেতে বেশ ভালো শুকিয়ে গেছে, মানে কোনো সমস্যা নেই আর এখন। ভালো রোদ্দুর মানে ভালোই করেছে, আমাদের সাঁতরাগাছিতে জল প্রায় অনেকটা শুকনো হয়ে গেছে।
সব শুকিয়ে গেছে। এই জিন্সের প্যান্টটাও আর একটুখানি দিয়ে রাখি, জিন্সের প্যান্টটা যতটা হয় হবে। চলো, যেগুলো কেচেছিলাম মানে কাঁচা ছিল এতদিন, সেগুলো সব শুকনো হয়ে গেছে। যেগুলো আজকে ধুয়েছি সেগুলো শুকনো হয়নি। তো এগুলো সব গুছিয়ে ফুছিয়ে পরিষ্কার করে নিই, ব্যাস। চলো এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে অনেক কাজ আছে, বাসন মাজা আছে, তারপরে তোমার কি বলে যেন রান্না আছে। আর মাথাটা না এখানটা খুব ধরে আছে, ভাল লাগছে না, ওই জন্য কিচ্ছু কি বলবো বুঝতেও পারছি না। এক এক সময় না খুব কষ্ট হয়, বিরক্ত লাগে, না রান্না করতে ইচ্ছা করে, না কাজ করতে ইচ্ছা করে, মনে হয় যেন চুপ করে বসে থাকি। এসে চা পা খেয়ে না আমার আর মনে হয় না যে আমি আবার কাজ করি, মনে হয় চুপ করে বসে থাকি। বেশ কেউ থরে থরে রান্না বান্না করে আমাকে বেশ মুখের সামনে খেতে দেবে, বেশ ভালো লাগবে। কিন্তু আবার এসেই করতে হলে আমার বিরক্ত লেগে যায়। তো চল আর বক বক না করে রুটি করি। আজকে ভাবছি একটু তালের রুটি করবো, একদিন তালের পরোটা করবো, একদিন তালের রুটি করবো। তাল এখন অনেকটা আছে, ওই দিয়ে তাল দিয়ে রুটি করবো। রুটি খেতে তালের রুটি বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে। চিনি দেবো না কিন্তু, এমনি তাল দিয়ে মেখে তালের রুটি করবো। চলো তোমাদেরকে রেসিপিটা দেখাই। রেসিপি বলতে কিছু না, তাল দিয়ে খালি মাখতে হবে, একটু জোয়ান দেবো, একটু নুন দেবো, ব্যাস, আর কিচ্ছু না। আর বেগুনগুলো পড়ে আছে, বেগুনগুলো না নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটা বড় বেগুনকে ভাবছি ফালা করে একদম ভেজে ফেলবো, আর একটু স্যালাড কেটে নেবো, হয়ে যাবে খাওয়া।
তালের সিজনে তাল দিয়ে কি না ভালো লাগে, তালের ফুরুলি, তালের রুটি, তালের পরোটা, তালের লুচি, তাল দিয়ে সবই ভালো লাগে খেতে। আজকে রুটিটা করেছিলাম, আমি একটুখানি ভয় ভয় করে করছিলাম, তনু আদৌ খাবে কি খাবে না, হ্যাঁ কি করবে বুঝতে পারছিলাম না। কিন্তু দেখলাম তনু খেয়ে বলছে খুব ভালো হয়েছে খেতে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছে রুটিটা। এবারে তালটাকে দিয়ে আটাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কারণ এর মধ্যে জল দিইনি জানো তো, একটুখানি জোয়ান আর একটু নুন দিয়েছিলাম। দিয়ে যেমন রুটি করে তেমনই রুটি করছিলাম। তবে রুটিগুলো না খুব বেশি ভালো ফোলেনি, কিন্তু এমনি খেতে খুব ভালো ছিল। তবে তালের রুটি বেশি শিখলে কি বলতো, একটু আবার চুঙে যায় বেশি জানো তো, ওই জন্য বেশি সেকা যায় না। ওই চাটুতে আগে ভালো করে শিখে নিয়েছি, ওই গ্যাসের উপরে ফেললাম, যতটা ফোলার ফুললো। তবে কাঁচা নেই, ভালোই সেকা হয়েছে, কিন্তু হয় না টোপর হয়ে ফোলা, সেটা হয়নি। এই রেডি করে নিয়ে এলাম, তনুকে এবার খেতে দিয়ে এবার আমি খাবো। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার চলে এলাম তোমার আনাজগুলোকে কাটতে। আনাজগুলো কেটে রাখলে না অনেকটা সুবিধা হয় জানো তো, সকালবেলা ঝটপট করে দুটো গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ওই জন্য আমি ভাবছি না কেটে রাখি। আর কালকে শনিবার, শনিবার বলে নিরামিষ না, কিন্তু কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে জানো তো, ওই জন্য কুমড়োটা ওই জন্য কেটে রাখছি, তরকারি করব।
খাওয়া দাওয়া হলো, বাসন বাসন মাজলাম, মুখে একটু জল দিলাম, বাবা কি গরম হচ্ছে। দইটা পাতবো বলে দুধটা অনেকক্ষণ আগে জাল দিয়েছি, দেখি তনু আজকে দই খেয়েছে, অল্প একটু দই খেয়েছে, কালকে দইটা আমি নিয়ে চলে গেছি, ও যেটা খেয়েছে কালকে যেটা আছে ওর আর আমার হাফ হাফ হয়ে যাবে। দুধটা ঠান্ডা হয়ে যাক, তোমার এ করে দেবো, এটা বাটি করে ফ্রিজে পুরে দেবো কালকের জন্য। তো কুমড়ো ফুমড়ো সব কেটে রেখেছি, ছোলা ভিজিয়ে রেখেছি, গ্যাস ফ্যাস পরিষ্কার হয়ে গেছে, ওখানে সমস্ত মাজা ধোয়া কমপ্লিট, আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বসি, বসে তারপর তোমার এ করবো, ভিডিওটা এডিট করবো, করে তারপর শুতে যাব। তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেল, অফিস যাওয়া আসা, রান্না বান্না, কাজ কর্ম, এইভাবে দিনগুলো একটার পরে একটা কেটে যাচ্ছে। এবছরটা কিরম তাড়াতাড়ি কাটছে না, দিনগুলোই খালি তাড়াতাড়ি কেটে যাচ্ছে, লাভের লাভ কিছু হচ্ছে না। আর ওই একটা একটা ভিডিওতে দেখি, আজকে যেমন একটা দেখছিলাম অক্ষয় কুমার রয়েছে, আমির খান রয়েছে, মিঠুন চক্রবর্তী রয়েছে, দেখাচ্ছে যে সবই নসিব, নসিবে যদি না থাকে যত চেষ্টা করে নাও কিছুতেই কিছু হয় না, ওইটাই দেখছিলাম। হ্যাঁ জি ঠিক আছে, দেখি আমিও লড়ে যাই, কতটা কি হয় দেখা যাক। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করলাম। গল্পই বলি, জীবনের একটা গল্প, হ্যাঁ রিয়েল গল্প একটা জীবনের, একা একা পথ চলা, হাঁটা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। ফোনটা এখানে চার্জে দিয়েছি, চার্জে দিয়ে ওই কানে হেডফোন লাগিয়ে গান শুনি, গান শুনতে বেশ ভালোই লাগে। গান শুনতে শুনতে এ করি, নাহলে তোমার এ চালিয়ে দিই, খবর চালিয়ে দিই, খবরটা শুনতে শুনতে কাজ হয়ে যায়। কি গরম পড়েছে না, দুদিন বৃষ্টি হয় না, গরমটা কিন্তু দুর্দান্ত পড়ে গেছে অমনি একদম। চার্জ হয়ে গেছে, এখানে সোফার উপরে রাখি, এবার আমি একটু বসি, বসে একটুখানি এডিট করি।